إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في سورة في سورة القرآن: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال الله تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. भेजे हैं खुदा ने मेरे नबी को इस जहां में रहमत बनाकर, भेजे हैं खुदा ने मेरे नबी को इस जहां में रहमत बनाकर, आज भी रहमत है वो, आज भी है मेरे सरदर। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लिमू या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जाअ इल्ला रहमतल लिल आलामीन। উপস্থিত দক্ষিণ সাহেবগঞ্জ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে আগন্তুক অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জিজিন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে জানাচ্ছি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে আজকের এই মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। নিজস্ব কাজ থেকে, ঘরোয়া কাজ থেকে, অন্যান্য সমস্ত ফেতনার কাছ থেকে, অন্যান্য হাজারো মানুষের তুলনায় একান্তভাবে আউয়ালিন কাতারে সর্বপ্রথম আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া দেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মাসে নিয়ে এসেছেন, এমন একটি মাসে আমাদেরকে হায়াত দিয়েছেন, যেই মাসটা অন্যান্য হাজার মাসের তুলনায়, অন্যান্য এগারো মাসের তুলনায় বিশেষ করে অনেক অনেক উত্তম। এই মাসটাকে আরবি মাস হিসাবে আমরা ধর্তব্য করি। এই মাসের নাম হচ্ছে জিলহজ মাস, পবিত্র জিলহজ মাস। এই জিলহজ মাসটা হচ্ছে এমন একটা মাস যে মাসে আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন হাজিদের উপরে। এই মাসে আল্লাহ তাআলা কোরবানির ঈদে গরু জবাই করা, বিভিন্ন ধরনের হালাল প্রাণীগুলোকে জবাই করাকে ওয়াজিব করে দিয়েছেন উম্মতে মুহাম্মাদের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন কোরবানির ব্যাপারে, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, সুতরাং আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়েন, প্রভুর শুকরিয়া হিসাবে আপনি নামাজ পড়েন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই ওয়ানহার শব্দের অর্থই হচ্ছে আপনি কুরবানি করুন।
এই ওয়ানহার শব্দের অর্থই হচ্ছে আপনি কুরবানি করেন, আল্লাহ তাআলার রাহে কুরবানি করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেটা একবার আদেশ করেন যে করো, এটাই করো, ওটা সমস্ত মানুষের জন্য করতে হয়, আবশ্যক হয়। কিন্তু কোরবানিটা যেহেতু সমস্ত মানুষের পক্ষে দেওয়া সম্ভব না, অনেক গরিব আছে, অনেক মিসকিন আছে। এখন যদি আল্লাহ তাআলা এটাকে ফরজ করে দেয় যে করো, এই ডাইরেক্ট করো ধরলে গরিব হোক, ধনী হোক, মধ্যবিত্ত হোক, প্রত্যেকটা মানুষের উপরে মানুষের উপরে এটা ফরজ হয়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরামগণ বলেন, ওলামায়ে কেরামদের মতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে ওনাদের আকীদা হচ্ছে যে কোরবানিটা হচ্ছে ওয়াজিব। যেই ব্যক্তির নির্দিষ্ট পরিমাণ শক্তি সামর্থ্য আছে, যেই ব্যক্তির নিসাব পরিমাণ মাল থাকার পরে আরও বাড়তি কিছু টাকা আছে, ওই ব্যক্তির উপরে গিয়ে হচ্ছে কোরবানি ওয়াজিব। কোরবানি যার তার উপরে ওয়াজিব না। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রথম শর্তই হচ্ছে নিসাব পরিমাণ মাল থাকতে হবে। এখন যে ব্যক্তি সকালে ভাত খেতে পারে না, যে ব্যক্তি গরিব মানুষ, যার নিজস্ব চলার মতো খাবার নাই, সকালে খাইলে দুপুরে খাইতে পারবে কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, ওই ব্যক্তির উপরও কি কোরবানি কখন হবে? কখনো হবে না। কোরবানি হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে নেশাব পরিমাণ মাল হওয়া, অর্থাৎ নিজে খাওয়ার পরে আলাদা যেই টাকাগুলো থাকবে, নিজের খাওয়ার পরে, বাজার করে, সন্তান সন্তানাদিকে পরিপূর্ণভাবে লালন পালন করার পরে আলাদা যদি কোনো টাকা থাকে, নিসাব পরিমাণ মাল থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এই কোরবানির সম্পর্কে কোরবানির এত গুরুত্ব, এত ফজিলতপূর্ণ, এই কোরবানির প্রথম ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أحب إلى الله من النهار يوم النحر ويوم القر। আল্লাহ তাআলার নিকটে কোরবানির দিনে যত দিন আছে, শনিবার, শুক্রবার, এই সারাটা বছরের যতগুলো দিন আছে, প্রত্যেকটা বছরের তুলনায় আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে দামি দিন হচ্ছে কোরবানির দিন। সবচেয়ে দামি দিন কোনটা? কোরবানির দিন। এই দিনে আল্লাহর রাহে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এক নয়, দুই নয়, লক্ষ লক্ষ পশুকে কোরবানি করা হয়। আল্লাহ তাআলা বলেন, দিন সমূহের মধ্য থেকে আল্লাহর নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক প্রিয় দিন হচ্ছে কোরবানির দিন এবং ওয়ায়ামুল কর, মেহমানদারির দিন। এই দিনে সবচেয়ে বেশি মেহমানদারি করানো হয়, মানুষকে গোশত পাঠানো হয়, মানুষকে খাওয়ানো হয়, একজন আরেকজনের বাড়িতে আসে, গোশত দেওয়া হয়। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, আহাব্বু ইলাল্লাহি মিনান নাহারি ইয়াউমুন নাহার ওয়া ইয়াউমুল কর। আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনের মধ্যে এক নম্বর দিন হচ্ছে কোরবানির দিন, আর দুই নম্বর হচ্ছে এই একই দিনের মধ্যে মানুষকে দাওয়াতের দিন। এরপরে কোরবানির হুকুম সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ আছে, আল্লাহ তাআলা কোটি কোটি টাকার মালিক বানাইছে, কিন্তু কোরবানি দেয় না। আছে না নাই? আপনাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? কোটি কোটি টাকার মালিক এবং নিজের নেশাব পরিমাণ মাল থাকার পরও আরও সত্য গোষ্ঠীকেও চালাইতে পারবে এমনও ক্ষমতা অনেক ব্যক্তি আছে, কিন্তু ইচ্ছে করে কোরবানি দেয় না, এমনও অনেক ব্যক্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সা'i, যে ব্যক্তি কোরবানি দেওয়ার পরিপূর্ণ সক্ষমতা আছে, কোরবানি দেওয়ার পরিপূর্ণ শক্তি আছে, পরিপূর্ণ অর্থ আছে, ওয়ালাম ইউদাহি, থাকার সত্ত্বেও এই ব্যক্তি কোরবানি দেয় নাই, রাসূল বলেছেন ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, এই ব্যক্তি যেন ভুলেও আমাদের ঈদগাহের ময়দানে না আসে। যে ব্যক্তি পরিপূর্ণ টাকা থাকার পরে, পরিপূর্ণ শক্তি সামর্থ্য থাকার পরে, পরিপূর্ণ অর্থায়ন হওয়ার পরেও যে ব্যক্তি কোরবানি দেয় না, রাসূল ধমক দিয়ে বলতেছেন ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, ওই ব্যক্তি যেন ভুলেও আমাদের ঈদগাহে না আসে। এটা হচ্ছে কোরবানির অন্যতম হুকুম। কোরবানি দেওয়ার জন্য অনেকগুলো শর্ত শর্ত শারায়েত রয়েছে। তার মধ্যে এক নম্বর মুসলমান হওয়া। কোনো হিন্দুর উপরে, কোনো খ্রিস্টানের উপরে, কোনো ইহুদিদের উপরে কোরবানি ওয়াজিব হবে না। এক নম্বর শর্ত হচ্ছে মুসলমান হওয়া। কোরবানির ফজিলত অনেকগুলো আছে, তার মধ্যে বুখারী শরীফের অনেক হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أقام رسول الله بالمدينة عشر سنين। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের মদিনা শরীফের মধ্যে দশ বছর অবস্থানরত ছিলেন, দশ বছর ছিলেন। এবং ইউদাহি, এই দশ বছর উনি মদিনাতে ছিলেন এবং থাকার পর এই দশ বছরে লাগাতার কুরবানি করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিন্তা করে দেখেন যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিনাকে সৃষ্টি করা না হলে পুরা কুল কায়নাতের একটি ছোট্ট পাতাও সৃষ্টি করা হতো না। যে রসুলের কারণে আমরা কোরআন পেয়েছি, যে রসুলের কারণে আমরা হেদায়েত পেয়েছি, যে রসুলের কারণে জান্নাত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের রাস্তা আমরা পেয়েছি, ওই রসুলের মতো একজন ব্যক্তি মদিনা শরীফের মদিনা শরীফের মধ্যে দশ বছর উনি অবস্থান করেছেন এবং দশ বছর টানা কুরবানি করেছেন। সুতরাং রসুল যদি টানা কুরবানি করেন, বুঝতে হবে এটার মতো গুরুত্বপূর্ণ কাজ দুনিয়াতে আর কোনো কাজ নেই। এটা এত বড় গুরুত্বপূর্ণ একটি কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি পরিপূর্ণ হবার পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুন। ফজিলতের মধ্যে অন্যত্র আরেকটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমুন নাহার। কুরবানির দিনে যখন মানুষ গরু নিয়ে আসে, গরু নিয়ে আসার পরে কুরবানি করে এবং কুরবানি করার পর গরুর গলা থেকে রক্ত প্রবাহিত হয়, রাসূল বলতেছেন গরুর যে কুরবানি করা হলো, এই গরুর রক্তের চাইতে উত্তম আল্লাহ তাআলা নিকটে আর কোনো কিছু নেই।
গরু যে কোরবানি করা হলো, গরুর গলা কাটার পরে গরুর গলা থেকে যে রক্ত প্রবাহিত হলো, এই গরুর রক্তের চাইতেও আল্লাহ তাআলার নিকটে উত্তম কোনো কিছু হবে না। এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। তাহলে এখন আমরা তো অনেকে কোরবানি দেই, কিন্তু কোরবানি দিলেই যে আমরা একবারে সব ফজিলত পেয়ে যাব এমনটাও নয়। আমাদের বর্তমানে এমন মানুষ আছে, অমুকজন বিশ হাজার টাকা দিয়ে গরু কোরবানি দিচ্ছে, আমি বিশ হাজার কিনে দেবো, আল্লাহ তো আমার আরও বেশি তৌফিক দিচ্ছে, আমি তিরিশ হাজার টাকা দিয়ে দেবো। আছে না এমন? আসেনি এমন আপনাদের সমাজে? খোদার কসম করে বলি, এই ধরনের প্রতিযোগিতামূলক যে সমস্ত ব্যক্তিরা কোরবানি দান করে, কেয়ামত পর্যন্ত এদের কোরবানি কোনো দিনও কবুল হবে না, কোনো দিনও হবে না কোরবানি। দুই নম্বর, কোরবানি হওয়ার জন্য চারটা জিনিসের আবশ্যক, চারটা শর্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে আন-নিয়া, এক নম্বর কি? নিয়ত করা। এই নিয়তটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। দুনিয়াতে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আপনার নিয়তটা হচ্ছে আবশ্যক। আপনি যদি নিয়ত করেন যে আমি ওজুখানায় যাব, ওজুখানায় যাওয়ার পূর্বে আপনার নিয়তে আসা আবশ্যক। আপনার নিয়ত হয়েছে বিধায় আপনি ওযু করতে গেছেন। তাহলে এই নিয়ত আবশ্যক হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বর নিয়ত করা যে আমি এই গরুটাকে নিয়ত করতেছি যে আল্লাহ তাআলার রাহে কোরবানি দেব। দুই নম্বর, হালাল পশুকে কোরবানি দেওয়া, হালালভাবে। অনেক সময় আমরা সাতজন মিলে দিই, সাতজন, চারজন, তিনজন, পাঁচজন, আছে কি নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সাতজনের যদি কেউ সাতজন দেয়, পাঁচজন দেয়, সর্বপ্রথম কাজ হচ্ছে আগে খোঁজ করতে হবে এই ব্যক্তির এই টাকার মধ্যে একটা হারামের টাকা আছে কিনা। যদি একটা পয়সাও হারামের টাকা থাকে, এই কোরবানি সম্পূর্ণ বাতিল, এই কোরবানি হবে না। এই কোরবানির যদিও হয়ে যাবে, গোশত খাওয়া যাবে, কিন্তু এক তিল পরিমাণ সওয়াব সে পাবে না, তিল পরিমাণ সওয়াব কোনোদিন পাবে না। সুতরাং একজনের টাকার জন্য সমস্ত মানুষের কোরবানিগুলো বরবাদ হয়ে যাবে। এই জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে কোরবানি দেওয়ার পূর্বে আমার সঙ্গে যে সমস্ত শরীক ব্যক্তিরা রয়েছে ওনাদের টাকার মধ্যে কোনো ব্যাংকের টাকা আছে কিনা, ওনাদের টাকার মধ্যে সুদের টাকা আছে কিনা, ওনাদের টাকার মধ্যে ঘুষের টাকা আছে কিনা, ওনাদের টাকার মধ্যে কিস্তির টাকা আছে কিনা, এই সমস্ত টাকা যদি থাকে তাহলে বুঝতে হবে আপনার কোরবানি কোনোদিন কবুল হবে না। কিস্তির টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, সবগুলো টাকা এক বাক্যে ওলামায়ে কেরামদের মধ্যে এগুলো হারাম, এক বাক্যে এগুলো হারাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আমরা যে সমস্ত কোরবানি করি, যে সমস্ত গরুগুলোকে আমরা কোরবানি করি, মহিষ হোক, গরু হোক, ছাগল হোক, প্রত্যেকটা প্রাণীর কর্ণুন শিং রয়েছে, ও আশআরুন চামড়া রয়েছে, চামড়া অথবা পশম, ও আজলাফুন খুর রয়েছে, এই তিনটা জিনিস রয়েছে। আছে কি না? অবশ্যই গরুর কর্ণ শিং রয়েছে, এবং কি আশআর পশুর চামড়া রয়েছে, এবং আজলাফ পশুর খুর রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি আশআরুহা ওয়া আজলাফুহা ওয়া কারনুহা। কিয়ামতের ময়দানে এই গরুগুলার শিং এবং তাদের চামড়া এবং তাদের খুর আল্লাহ তাআলার দরবারে সাক্ষী হয়ে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবে যে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে আমাকে আপনার রাহে কোরবানি দিয়েছেন, সুতরাং আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন, সুতরাং আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হচ্ছে পরিপূর্ণভাবে একটা সহিহ হাদিস। রাসূল বলেছেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি কারনুহা ওয়া আশআরুহা ওয়া আজলাফুহা। গরুর শিং, গরুর চামড়া, গরুর খুর, এই তিনটা জিনিস হাসরের ময়দানে ডাইরেক্ট আল্লাহ তাআলার সামনে গিয়ে সাক্ষী দিবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ নিয়তে পরিপূর্ণ সহি হওয়ার পরে আল্লাহ তাআলা সঠিক রাস্তায় যেন আমরা কোরবানি করতে পারি সেই তৌফিক দান করুন।